এখানে আসলে যার মন একেবারে খারাপ তার মনও ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধরলা নদীর মোহনা থেকে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আছি কুড়িগ্রামের আলোকিত নদী, যে নদীর ইতিহাস আমরা অনেকেই জানি, যে নদীটি এই কুড়িগ্রামকে করেছে আরো অনেক সুন্দর। বর্তমানে নদীটি নাব্যতা হারিয়েছে, তবে নদীর সৌন্দর্য একেবারে নষ্ট হয়ে যায়নি। নদীর এই বিচিত্র রূপ দেখে যে কোনো মানুষ মুগ্ধ হবে। নদীর এই আকর্ষণ যে কোনো মানুষের মনকে করবে উৎফুল্ল। এখানে আসলে যার মন একেবারে খারাপ তার মনও ভালো হয়ে যাবে। এই নদী নিয়ে অনেক কবি কবিতা লিখেছেন, অনেকে গদ্য লিখেছেন, অনেকে এখানে ঘুরতে আসেন, অনেকে এই নদীকে নিয়ে নদীতে ছবি তোলেন, ভিডিও করেন। আর আমরা এসেছি একটি মানবিক কাজে, আর মানবিক কাজে যাওয়ার জন্যই এই নদীতে নৌকা করে যাচ্ছি কুড়িগ্রামের উলিপুরের সরকার পাড়ায়। আর আমার সাথে আছেন আমেনা ফাউন্ডেশনের সিইও শেরালি ভাই। শেরালি ভাইয়ের মুখ থেকে শুনবো এই নদী, এই পরিবেশ, এই প্রকৃতি তার কেমন লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে আমরা মানবিক কাজে আসছি, আসার পর মানে শরীরটা অনেক ক্লান্ত ছিল, যেহেতু কালকে সারা রাতে ভাই ঘুমায় না, এক ফোঁটাও ঘুমায় নাই ভাই। তো আমিও ঘুমাইছি কিন্তু কম, তবে তারপরেও এখানে আসার পরে কিসের ঘুম, হ্যাঁ কিসের কি, তো আসলে আলহামদুলিল্লাহ এখন খুব ভালো লাগতেছে। মানে চা খাওয়ার পর যে একটা মনটা চাঙ্গা হয়ে যায়, তো নদীতে আসার পর মনটা অন্যরকম একটা চাঙ্গা হয়ে গেছে। তো আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া যে ভালো কাজ করতে এসে আরো ভালো ভালো জিনিসের মধ্যে দিয়ে আমরা যাইতেছি আলহামদুলিল্লাহ। তো আমি আনসার ভাইকে সবসময় ধন্যবাদ জানাই এবং সবসময় আরো তার কাছে বিশেষ আহ্বান যে আমাদের সবসময় পাশে থাকে এবং সবসময় যেন তাকে পাশে পাই। প্রোগ্রামের মাঝে আমাদের ঘোরাফেরাও হয়, আমরা অনেক কিছু শিখতেও পারি, ভালো ভালো জিনিস সহ্য করি। তো আলহামদুলিল্লাহ আমি আবারও ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি শেষ করেন।
ধন্যবাদ শেরালি ভাই। আসলে আমেনা ফাউন্ডেশন বরাবরই একদম প্রত্যন্ত অঞ্চলের খেটে খাওয়া মানুষ, পীড়িত মানুষ, দরিদ্র মানুষ, বঞ্চিত মানুষ, তাদেরকে খুঁজে বেড়াই। দেখেন এই জায়গায় আমরা অনেক দূরে নৌকাতে করে যাচ্ছি। বিভিন্ন সংস্থা সংগঠন যেই পর্যন্ত তাদের প্রাইভেট কার আসে কিংবা ট্রাক আসে সেই পর্যন্তই তারা যায়, কিন্তু আমরা খুঁজে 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 একেবারে অজপাড়া গায়ে থেকে সাধারণ মানুষ যারা কষ্টে আছে, যারা দুঃখে আছে, যারা অবহেলিত, যারা বঞ্চিত, তাদেরকে খুঁজে আমরা তাদের কাছে সাহায্য পৌঁছে দেই। এটা বরাবর শুধু আজকে না, আমরা সেই শুরু থেকেই প্রতিষ্ঠা লগ্ন থেকে এই কাজটা করে আসছি। আজকেও এরকম একটি জায়গাতে যাচ্ছি।
আমি ধন্যবাদ জানাই আমার এই ছাত্র আব্দুল কাদেরকে, সে এই জায়গাটার সন্ধান দেওয়ার জন্য, তার বাড়িও সেখানেই। তো সেখানে যেতে যেতেই আমার মনে খুব ভয় ছিল যে শীতকালে নদী পার হব, আমাদের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছিল। মানে বর্ষাকালে আমরা নদী পার হই, নদীতে চড়ে বিভিন্ন জায়গায় যাই, কিন্তু ধরলা নদীতে এসে ধরলা নদীর আমরা প্রেমে পড়ে গেছি। যদিও ধরলা নদীটা আরো অনেক বড়, বর্তমানে সেটা খনন কাজ চলছে, অনেক জায়গায় চর ভেসে গেছে, কিন্তু এই ধরলা নদীর প্রকৃতি, তার দুপাশের পরিবেশ, কৃষি জমি, খেটে খাওয়া মানুষের সেই চিরাচরিত দৃশ্য, যেন সেই গ্রাম বাংলার আগের যে দৃশ্য, প্রকৃত গ্রাম বাংলা, আমার মনে হচ্ছে যে সেই ফিলটাই আমরা পাচ্ছি। এবং আপনাদের কাছে অনুরোধ, লোক দেখানো, সাজানো গোছানো পার্কে না গিয়ে এই জায়গাতে যদি নিজে আসেন, দুটো সহযোগিতা নিয়ে কিংবা বেড়াতে আসেন, নিজ চোখে দেখেন, নিজের সন্তানকে নিয়ে আসেন, তাহলে তারা একদম গ্রাম বাংলার খাঁটি যে প্রকৃতি, সেই জিনিসটা তারা দেখতে পাবে এবং সেই জিনিসের সাথে তারা পরিচিত হতে পারবে। তো কাজেই আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।